ইতালির দক্ষিণে অবস্থিত Amalfi Coast Unesco World Heritage Site, যা বিশ্বের অন্যতম সুন্দর সমুদ্র তীর। চল্লিশ কিলোমিটার লম্বা এই উপকূলের পাহাড়ি রাস্তা আর পাহাড়ের গায়ে রঙিন বাড়িগুলো একেবারে ছবির মতো। Positano, আমালফি আর রাভেলোর মতো শহরগুলো পর্যটকদের সবচেয়ে বড় আকর্ষণ। মেডিটেরেনিয়ান সাগরের নীল জল, নৌকা ভ্রমণ আর লেমন বাগান সব মিলে এটি এক স্বপ্নের গন্তব্য। এখানকার স্থানীয় খাবার যেমন সি ফুড আর লেমন ভিত্তিক ডেজার্ট পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। গ্রীষ্মকালে এখানে পর্যটকের ভিড় থাকলেও বসন্ত আর শরতে আমালফি কোস্ট আরও রোম্যান্টিক হয়ে ওঠে। প্রকৃতি, সংস্কৃতি আর বিলাসবহুল অভিজ্ঞতার এক অনন্য মিশেল, এটাই আমালফি কোস্ট। আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।